নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার কোলেও ঋষিকা আছে। তা আজকে আবার একটা পার্সেল আসছে, ফোন এসেছিলো একটু আগে, তাই ভিডিওটা স্টার্ট করলাম। তো কি পার্সেল কি এখনই বলছি না, পার্সেল যখন ওপেন হবে তখনই বলবো। আমরা একটু একটু জানি, চিনি কিছুই জানে না, মানে বাড়ির কেউ অতটা কিছু জানে না। তো বাড়ির সবাই তাও একটু জানে অল্প অল্প, কিন্তু চিনি আমাদের কিছু জানে না। চিনির জন্যই আছে বিশেষ করে, চিনিকেই বলতে মানা। তো কি আসছে কি আমরা আসুক তারপরে দেখাচ্ছি, তাই না চিনি? আর এই পার্সেলটা কিন্তু অনেক দূর থেকে এসছে, আর এক পিসিমণি পাঠিয়েছে আমার। তো কি পাঠিয়েছে কোথা থেকে কে, একটু পরে যখন পার্সেলটা খুলবো তখন তোমাদের দেখাবো আর পুরোটাই বলবো। তা চলো, পার্সেলটা এখনই মানে আসতে চলো, আমার ধরিপুরির কাছে চলে এসছে, ফোন করেছিল। তা আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। চলে এসেছে চিনির পার্সেল।
হ্যাঁ,
কালকে একটা দিলাম, ওটা অন্য নামে ছিল না?
আরেকটা, এটা এসছে, আগেরটা এসেছিল ইয়ে থেকে, আর এটা
ওটা আমার নয়, এটা
না না, সে ঠিক আছে, নাম আলাদা আছে না তো।
দিল্লি থেকে এসছে।
সাইকেল বাচ্চা, বাচ্চাদের না বড়দের?
তো পাপা একটু বলো না। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারই। তুমি বুঝছে?
উনি বললো যখন, আর ওইখানে ছবি দেখে চিনি বুঝে গেছে। পাপাই ধরতো, আমি আমি তো একলা নিতে পারবো না।
দাও, তুমি আবার পারবে।
গিয়ার আনছে, গিয়ার না ছিঁড়ে পড়ে যাবে কিন্তু ওইখানে দেবো।
মা
হ্যাঁ মানে কাপ প্লেটের সেট আছে বাবাই।
কি গো,
কালকের দিন কাপ এসছে না, আগের দিন।
ওর জন্য সারপ্রাইজ এটা, ওই জন্য। দেখো ঠাকুমা,
সাইকেল।
কে বললো তোমার সাইকেল? এটা দাদার।
ইয়ে চিনি সাইকেল এসে
দাদা সাইকেল।
কি ও বুঝে গেছে, এটা দাদার।
এটা তোমার না, এটা আমি চালাবো।
আমি
আমি একে দিয়ে দেবো, এরা গোলুরি গোলু নেবে, গোলু গোলু
বলু
না না না, গলুটা আছে।
দেবো দেবো গোলু।
গোলুরটা দেখে পাই না।
গলুর মা চালাবে।
না না মা
সাইকেল আবার ফিটিংস করতে হবে এটা।
চলো ঘরে চলো, খুলে দেখি আগে।
হুম,
ঘরে চলো। চিনি চিনি তো খুব খুশি।
চলো চলো ঘরে চলো। কাটতা হ্যাঁ মঙ্গলের তা।
কি না ফিতা কাটো তোমরা।
এটা কাটা হবে। হ্যাঁ মাইয়া
কি গোটা
সাইকেল আমার
কার? হ্যাঁ দাদার।
মাইয়া আদাও আদাও আমার এখানে।
না
হ্যাঁ
ওরে বাবা, ফিতে কাটতেছ?
বাকি চিনি ঘুমায়নি এখন, ওদের ঘুমে গেলে ঘুম চলে গেছে, আর ঘুম নেই।
আজকে ঘুমাবো না
না,
কেন?
আজকে ঘুমায়নি।
আমি তো সিঁড়ি
পার্সেলটাও করেছে খুব করে।
তো এত বড় পার্সেল তো ঠিক করে করতে হবে না, তাহলে খুলে যাবে, ইয়ে করবে, এত দূর থেকে আসে।
তুমি চোখ বন্ধ করে দেখো।
চোখ বন্ধ করো,
হুম,
ইয়ে
এখানে সব রেডি করতে হবে এগুলো
খাবারের সেটিং করা যাবে না, এগুলো তো ঢুকতে না পরে বার করলে হবে না।
সব সব রেখে দাও, এরকম রেখে দাও। এবার পুরো সেটিং করে এলে দেখাবে।
দে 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 দে, একটু দে।
কি এটা? কার সাইকেল?
খোলা না থাক,
এটা সিট, তুমি এরপর বসে চালাবে।
এটা সিট, ওইখানে বসে চালাবা।
খুশি তুমি? এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
চাকা আছে,
ওই যে যে ঠিক করে
ওই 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 দিদুনকে thank you বলো, এখানে তাকিয়ে বলো thank you, thank you বলো।
বলো বলো বলো, জোরে বলো
হেলমেটও আছে,
জোরে বলো,
জোরে।
হ্যাঁ
হেলমেট
বলো thank you বলো,
না, এটা ঝুড়ি মনে হয় বাবা, এটা সামনের ঝুড়ি।
Thank you বলো, বলো thank you পৃষ্ঠা।
ওই দেখো লাগানো, দেখছো? আমি জানি
ও বলে দিয়েছে thank you.
হুম,
না এটা ফেরত দিতে হবে,
না না না, ঠিক করে নিয়ে এসো।
লাগাই নিয়েছি।
আরে বাবা জয়েন্ট করে নিয়ে আসুক, চাল রেডি করে নিয়ে আসুক, দিলে চালাবে।
যা চালু করে নিয়ে এসো।
ওরে ও তো এখনো বুঝতেই পারেনি।
ও বলছে সাইকেল মানে একদম দিয়ে দিয়েছে।
ভাবছি সেটিং করা।
তো এই যে সাইকেলটা আবার সেটিং করবো ওই যে দোকানে। নাও। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মানে ওই তিন চার বছরের যেটা আর কি, ছোটটা বাচ্চাদের সাইকেল। রেডি চিনির সাইকেল রেডি, আমাদের চিনির সাইকেল। আপনারা কমেন্ট করে জানান কেমন হয়েছে। আমরা নাজিরপুরে এসেছিলাম ঠিক করতে, যে ঠিক হয়ে গেছে, এবার যাবো বাড়িতে। তারপর বাড়ি গিয়ে চিনি ঘুমিয়ে গেছে, ওর রিয়াকশনটা দেখবো অবশ্যই, আপনারাও দেখবেন। আর পিসিমণি আপনি তো দেখবেন অবশ্যই। চিনি এমনিতেও খুব খুশি, ও আসবে বলে পাগল ছিল এই জায়গায় সাইকেল ঠিক করতে। তো চলুন আমরা যাবো এখন। পাগল হয়ে যাচ্ছিল আসবে বলে। দেখো তোমার মেয়ের সাইকেল,
বুড়ো বয়সে মাইয়ে এসে তার সাইকেল দেখ।
আচ্ছা চিনির সাইকেল চলে এসেছে। বাবা চিনির পাপা গিয়ে নাজিরপুর থেকে ইয়ে করে নিয়ে আসলো, একদম সেটিং করে। বলু তুমি তো চিনির এর জন্য চিনির সাইকেল নিতে হয়েছে। এরও সাইকেলে পড়তে যায় আর চিনি তাই দেখে কান্নাকাটি করে। দেখেছো চিনিরও সাইকেল চলে এসেছে, ও চিনিও সাইকেলে পড়তে যাবে, তাই না? দুজনে এখন একসাথে যাবো পড়তে, তাই না? সাইকেলে মারামারি করবো না, দুজনে চলবো।
টাকা ছাড়া চালাতে পারে চিনি
সাইকেলের জন্য এখন ঘর আছে,
হ্যাঁ চিনিস, হ্যাঁ চিনিস চাকা চাকা চালাতে পারে।
পারি, আমি তো পারি, এক ডবল পারি।
দেখো মা।
ও হ্যাঁ, আমি তো সাইকেল চালাতে পারি না।
এই বেশ শিখতে এইবার শিখতে পারবো।
হ্যাঁ, মাকে কতবার চেষ্টা করেছি বড় সাইকেল চালানোর, যেমন আমাদের লেডিবার সাইকেলটা আছে, মা পায় না, এটা হলে সুবিধা হবে।
হ্যাঁ
ওই তো মা আর চিনি দুজন মিলে একসঙ্গে।
দুজনে চালাবো। হ্যাঁ, চিনি এনে উঠবে, তুমি এই জায়গায় উঠবা।
এই
কি
চিনির এই খুশিতে যে মিষ্টি।
আমি সিঙ্গারাও নিয়ে এসেছি।
বাবা
আমি আমি আবার
নতুন জিনিস কেনা হলে কিন্তু আনন্দটাই অনেক, মানে যাই হোক নতুন জিনিস পেলে একটু।
আনন্দ মানে নতুন জিনিস কিনলি সেটা আলাদা, আর এটা
ওইটা আমার দিদাও চলে এসছে,
ওরে তুমিও চলে এসছো, তুমি খবর পেলে কোথায়?
এই দেখো এই সাইকেলটা বিদ্যুৎ দিলে হয়ে যাবে না চিনি।
চিনি উঠছে, চিনি উঠেছে,
চিনি ঘুমাইছে।
ওরে ঘুম ভেঙে গেছে ওর, দেখো কি অবস্থা, দেখো ওরে দৌড়ে দৌড়ে আসছে রে।
দৌড়ে আসছে, এ ঘুম থেকে দৌড়ে দৌড়ে উঠছে।
এটা কার সাইকেল বাবা?
কার সাইকেল?
এই যে তোমার সাইকেল।
চিনি জামার সঙ্গে একটু ম্যাচিং হয়ে গেছে একদম। কার সাইকেল এটা?
কার সাইকেল? বসা দাও ওরে, বসা দাও।
বলুন বলুন নিয়ে যা।
না না গেল না,
হ্যাঁ, চিনি আর গোলু পড়তে যাবে,
এটা ধরো, এটা ধরো।
ওরে বাবা,
দিদিকে পাঠাবে মাসি পিসিকে।
বিদ্যুৎ দিলে হয়ে যাবে না সাইকেলটা।
বলো এটা এদিকে আয়, দেখি যা।
আমাকে জামাই দেবে আরো।
দৌড়ে খুব খুশি ও।
চিনি সাইকেলটা একদম বসে আছে বাবু।
কে সারি আনলো? কে সারি আনছে?
তুমি খুশি? হ্যাঁ,
বাস সাইকেল বসিয়ে রয়েছে।
জোর চালাতে পারবে?
আমার আজকে ঘুম ঠিক মতন ভালো হয়ে না।
ঘুম তো সেই কাঁথা বাঁধা এবার ফেলে দিয়ে দৌড়।
দেখো চলো
এরা যেই কইছে সাইকেল আছে।
চিনি পা দাও একটু, ওখানে পা দাও, পড়বে না, তুমি পড়ে যাবে না।
তারা সিটটা নাও একটু।
না সিটটা আর একটু নামাতে হবে।
সিট নামবে একটু,
হ্যাঁ,
হ্যাঁ নাম সব উঠানো আছে, নামাতে হবে।
দেখো না।
আমি বসবো পেছনে বসবো আমি।
আর তুই তো চালাতে রে, দে পা চালাতে না, দে পা উঠবে না,
বলো বয় পিছনে
দে পা চাইলে
আমি
উঠে গেছে
ছোট হয়ে গেছে, আরো বড় দরকার ছিল।
পড়বে না, টুকু টুকু বসতে দাও, তোমার গলু নিয়ে চালায় না।
এগুলো পিছনে ভাই।
ঠিক আছে,
হ্যাঁ চলো
ঠিক আছে,
এই তো
ডেলি প্রাইভেটে যাবো এই সাইকেল দিয়ে হবে।
ও পা নিচে দিয়েছে, পা পাচ্ছে না।
প্রাইভেটে যাবে বলেই দেওয়া সাইকেল এনে দিয়েছে ওই পিসি। টিউশন পড়তে যাবে বলেই পিসি বলেছে যে ও টিউশন পড়তে যাবে, উনি স্বপ্নেই দেখেছে নাকি যে ও টিউশন পড়তে যাচ্ছে সাইকেল নিয়ে।
আছে
তাই
তুমি চালাও।
চিনির কত বান্ধবী এসে গেছে সাইকেল দেখতে।
হাতে দেখেনি, সবাই দেখতে হচ্ছে চিনির নতুন সাইকেল।
আমি আমার দিদি সাইকেল কিনতে, আমি কিনবো না। আমার বাবা কিনে।
দাঁড়াও, হুম এবার বসো,
না ওর বন্ধু বান্ধবীদেরকে মিষ্টি দাও সবাইকে।
আচ্ছা টাকা তুমি মিষ্টি খাবে?
এবার বসো।
না না না, বান্ধবী নাও, বান্ধবী মিষ্টি নিয়ে যাও, নাও।
এবার বসো, এবার দেখো তো বসো তো,
এবার ঠিক আছে।
এবার দেখো তো পা দাও তো।
নে নে, আচ্ছা হাতে করে নিয়ে যাও, হাতে করে নিয়ে যাও, হাতে করে নিয়ে যাও।
হ্যাঁ এইবার ঠিক আছে।
ওর বান্ধবী মিষ্টি খাবে না। হ্যাঁ এনে রিজু, এটা নাও। পাপাই, পাপাই মামা হচ্ছে ওরা দেখে রাখবে, সাইকেল চালানো শিখাবে।
মা
হ্যাঁ না, তুমি খাবে একটু?
পাপাই শুকলে তো ওই সাইকেল চালাবে, ধরে নিয়ে, ওই নিয়ে ধরে চালাবে সেটা নিয়ে।
হ্যাঁ নাও।
না।
মা আর একটা দিই, চিনি সাইকেল কেনার বলছে দিদা এখন খাবে না, দিদার গালে পান আছে। বাবা নাকটা
চিনি তুমি খাইছো? মিষ্টি খাইছো?
এই বন্ধুরা বসতে
খাবে না।
একটু খাই দাও, অল্প একটু খাও।
পেরেছে, তাও বসতে।
এই
ওর ঘুম আর কি কিন্তু নেই একদম চোখে।
ঘুমায়ও নি, তোমরা জন্মতে গেছো, ভিডিও কল করো, দেখাও। আর পা পাচ্ছে তোমার
নামিয়ে দেওয়া আছে সিট,
ঘরটা লেপছিস কিছু নি, কোন কইস হ্যাঁ না আখি
সব চলে এসছে এবার। আদি আখি দেখো এবার।
আরে না এ বাবা
জানলাই দা তারপরে এত বড় হা।
তোমাকে সাইকেল আছে? সাইকেল আছে?
আদির আছে,
আদির আছে? হ্যাঁ, মরার তো দেওয়া নাই এতদিন সাইকেল।
কোনে ঢুকে যাস তুই? আর কোনে ঢুকিস তুই? এই সাইকেলে যাবে ভারী হয়েছে এবারে।
আদিরটা এর থেকে ছোট, একটু ছোট এর থেকে।
পেটেল করো, পেটেল করো,
এইভাবে পা দিতে
চাপো।
এইভাবে পা দে, এইভাবে পা দে, নে।
হুম,
গরু মানে দেখা। দাদু কয় আমার, দিদুন বলে আমার, তাহলে ওর সাইকেলটা কই? খুব খুশি। এক্ষুনি আমাদের উঠানে তো কাদা হয়েছে, তো চিনি এখন বলছে রাস্তায় নিয়ে চলো। এই রাস্তায় নিয়ে এসে একটুখানি ঘোরাই। মজা, চিনি খুশি? চিনি তো খুবই খুশি। দেখো চিনির বন্ধু বান্ধবী সবাই চলে এসছে সঙ্গে সঙ্গে।
গোলু, এই গোলুর সাইকেল দেখে চিনির সাইকেল নেয়।
এই যে এই সাইকেল দেখে পাগল হয়েছে। এই যে এখন দুইজন একসাথে পড়তে যাবে সাইকেল নিয়ে।
আমি সাইকেল পাইছি।
সাইকেল পেয়ে গেছে, ও যে সাইকেল পেয়ে গেছি। তো চিনি খুবই খুশি, সত্যি আমরাও খুশি ওর সঙ্গে। এই যে চিনি বাড়ির যে সদস্য বা বাচ্চা মানুষ বিশেষ করে কোনো কিছুতে খুশি হলে বাড়ির সবাই দেখবে একটু অন্যরকম আনন্দ হয়, ভালো লাগে। তো চিনির একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপে ও যে বলেছিল আমি সাইকেল নেব, বাইক নেব, মানে এরকম বলছিল। তো সেই ভিডিওটা দেখে পিসিমণি তো আবার উনি নাম্বার আমাদের ইউটিউব থেকে না, লিমু বৌদির কাছ থেকে নাম্বার নিয়ে বাবার কাছে, বাবার নাম্বারটা পায়, বাবার নাম্বার থেকে আবার আমাদের সঙ্গে কথা বলে। তো উনি আবার সাইকেলটা আমাদের অর্ডারও করে দেয়, চিনির সাইকেল, যে উনি বলেছে যে চিনিকে সাইকেল দেবে। সত্যি উনি এতটা ভালোবাসে, দিল্লি থেকে আবার পাঠিয়েছে। তার বাড়ি গিয়ে আবার বলছি পুরোটা কি কি সব কিছুই বলছি। তো আমার খুশিতে মানে কথা বেরোচ্ছে না, এতটা ভালো লাগে সত্যি। আমার মেয়েটা অনেকদিন ধরে সাইকেল চাইছিল, কোনো কারণবশত আবার দেওয়া হচ্ছিল না বা ঠিকঠাক দিতেও পারছিলাম না। তা আজকে খুশি এতটাই লাগছে যে আমাদের পিসিমণি দিল্লি থেকে সাইকেল পাঠিয়েছে। আবার এই জন্মদিনের সামনে, তোমরা তো জানো বাইশে আগস্ট ওর জন্মদিন, এই কদিন পরেই, এক মাস দেড় মাস পরে। তো জন্মদিনের আগে চিনি গিফট পেয়ে গেছে। চিনি
হুম, তুমি তুমি কত খুশি বাবা?
ও মা বান্ধবী আমাকে সাথে, ও মা বান্ধবী আমাকে সাথে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কত খুশি বলো?
আসবে। তুমি কত খুশি বাবা?
আই পালাই।
তুমি খুশি? আমি কি বলি, তুমি খুশি? কত খুশি?
আমি হুম
অনেক। লাভ you বলো তো, বলো লাভ you পিসটাম, বলো thank you.
এই দিদিনকে লাভ you বলে দাও, এই দিদিনকে love you বলো। হ্যাঁ,
আমাকে আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হই আর সাইকেল চালাতে পারি বড় হয়ে। কেন এখন ছোট মানুষ তো পারছে না, কিন্তু ওর মজা বেশ লাগছে।
আমি সাইকেল চালাতে পারি।
তো আমাদেরও সত্যি খুশি লাগছে। এই তো বললাম চিনির সামনে জন্মদিন, ওর এমন কিছু কাছের লোক যে ওর জন্মদিন কবে উইশ করা থেকে কোনো কিছুই করে না, বা ওর ঠিক মতো খবরও নিতে পার নেয় না তারা। কিন্তু সেইখানে এক পিসিমণি ওর ছোট্ট একটা ভিডিও ইয়েতে যে ও কি চায় কি বুঝে গেল, আমাদের এতটা ভালো লাগছে। নিজের লোক শুধু বলে না রক্তের হলে হয় না, নিজের লোকরাই হলে হয় না, বাইরের অনেকেও মানুষকে খুবই ভালোবাসে। সেটা আজকে আমরা এই ইউটিউব থেকে বুঝতে পারছি যে বাইরের মানুষ আমাদের অনেক ভালোবাসে। যে ঋষিকা ফ্যামিলি ব্লগটা হয়েছে, পরিবারটা আমাদের, সে পরিবারের মানুষ আমাদেরকে সত্যিই অনেক ভালোবাসে, আমরাও তাদেরকে খুব ভালোবাসি। বাদ বাকিটা আমি বাড়ি গিয়ে বলছি কে পাঠিয়েছে, আবার কোন পিসিমণি কোথা থেকে পাঠিয়েছে বাড়ি গিয়ে বলছি। আর খুশিতে সত্যি বুকটার মধ্যে ধরপড় করছে, আর একটা অন্যরকমই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। তা আজকের ভিডিওটা চিনির এই সাইকেল নিয়ে এই ভিডিওটা হলো। আর ঠাকুমা মা কিছু তোমার কাছে বলবে যে আমরা সত্যি খুশি, খুবই খুশি। আর চিনি তো খুবই খুশি আজকে, ওর খুশির ঠিকানা নেই। সাইকেলটা একটু বললো আমি রাখছি, কেউ ধরবে না, ও আবার একটু করে খেলে টেলে আবার বেরোবে। বললাম একটু রেস্ট নাও, ঘরে গেছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে বলে আবার বের করবে সাইকেল।
আর বৃষ্টিও পড়ছে বাইরে,
এই সাইকেল আজকে সারাদিন চলবে, আর পিছন পিছন ওরাও আমাদেরকেও থাকতে হবে।
আজকে ঘুমায় নাই দুপুর বেলা।
ঘুম থেকে ভেঙে গেছে সেটাও দেখিয়েছি আমি, কেমন দৌড়ে দৌড়ে এসছে ঘুম থেকে উঠে এরকম দৌড়ে দৌড়ে।
অন্যদিন একটু খুঁতখুত করে বা কোলে এসে থাকে অনেকটা টাইম, আজকে কোনো কিছু না, একদম মানে ঘুম থেকে উঠে দৌড়ে দৌড়ে উঠেছে, ঘুমাবেই না। যেখানে ও এগারোটা ঘুমায়, আজকে সাড়ে বারোটা একটা বেজে গেছে, ঘুমাচ্ছে না। দিয়ে ওর বাবা গেছিলো সাইকেল ঠিক করতে, যখন ভিডিও কলে দেখেছে যে সাইকেল ঠিক হচ্ছে কি না, যে সেটিং হচ্ছে কি না, তারপরে তো ঘুমিয়েছে। ওর ঘুমের মধ্যে আবার কেঁদে কেঁদে উঠছে, লাফ দিয়ে উঠে যাচ্ছে। আর বাবাও খুব খুশি, বাবা ওই জন্য মিষ্টি নিয়ে এসছে সব বাচ্চাদেরকে, সবাইকে একটু মিষ্টি মুখ করালাম। নতুন একটা কিছু পেলে একটু আনন্দই লাগে, আর বিশেষ করে বাচ্চারা তো পেলে বেশি আনন্দ, ওদের আনন্দতে আমাদের আরো আনন্দ লাগে। চিনির এই কাছাকাছি যত বান্ধবী আছে, ও বান্ধবী বলে বন্ধু, তো তারাও ওর সঙ্গে খুশি। দেখেছো বাচ্চারা ওরাও বোঝে একটা একজনের একটা নতুন জিনিস হলে ওরাও কত খুশি হয়, সবাইকে নিয়ে একটু ঘুরে আসলো ওরা, বিকালে আবার বেরাবে। তো এই পার্সেলটা পাঠিয়েছে হচ্ছে দিল্লি থেকে সোমা পিসি, আমার এক পিসিমণি। তো এই সোমা পিসিমণি পাঠিয়েছে, আমাদের মামা বাড়ি যেদিন ছাদ ঢালাই হচ্ছিলো সেদিনই উনি ফোন করেছিল রাত্রেবেলা, তো সেদিনই আবার উনি অর্ডার করে দিয়েছে, আজকে সে পার্সেলটা এলো।
আর ঠাকুমার জন্য যে ইলি ঠাকুমার জন্মদিন উপলক্ষে যে ইলিশ মাছটা খাওয়া হলো সেটা উনি দিয়েছে। চিনির জন্য কাতলা মাছ আর চিনির চিকুর জন্য চকলেট ওই পিসিমণি আমাদেরকে দিয়েছে। আর এই চিনির সাইকেলটা পুরোটা সারপ্রাইজ ওই পিসিমণি আমাদেরকে দিয়েছে দিল্লি থেকে। তো পিসি দিল্লি থেকে উনি অ্যামাজনে অর্ডার করে দিয়েছিল আমাদের ঠিকানায়, তো আমাদের বাড়ি এসে দিয়ে গেছে পার্সেলটা আজকে সকালবেলায়। তো তোমাদের তো দেখালামই পুরোটা।
ভাইয়েরা বোনেরা, সত্যি আমার মেয়ের মতো নিয়েও আমার জন্যে আমার জন্মদিন করছে বলে সেই টাকা পাঠাই দিয়েছে ইলিশ মাছ খাতে। কালকে সে ইলিশ মাছ খাইছে, আজকে ওই সাইকেলটা পাঠাইছে আমার মেয়ের জন্যে। আমার তো মেয়ের অভাব নাই। আর এক নাতি পাঠাইছে ওই যে কাঁচের সেট কাপ, আর একটা ওই খেলনা পাঠাইছিল। সত্যি খুব খুশি, খুব খুশি, আনন্দ থতি পারতেছি না, এত ভালো লাগছে। তোমাকেও ভালোবাসি। কত দূরের থেকে আমাদের কথা মনে করে এইসব জিনিস পাঠাও, সত্যি খুব খুশি। তা সে এক টাকার হোক আর দু টাকার হোক, সে কোনো কথা না, টাকার কোনো প্রশ্ন না। অত দূরের থেকে আমাদের এত ভালোবেসে এরকম জিনিস এখনো আমাদের হাতে পড়ে নাই, আর আমরা কিনতেও পারিনি। সত্যি খুবই ভালো, খুবই খুশি আমরা। আর তোমরা আসলে পরে আরো খুশি হবো।
তো যে দিদিভাই সাইকেলটা দিয়েছে, দিদিভাইকে বলছি আমি তো সাইকেল চালাতে পারি না, চিনির সঙ্গে সঙ্গে আমিও একটু শিখে যাব। খুব খুশি হয়েছি। তা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের এখানে অবশ্যই করে আসবে, ঘুরে যাবে। সত্যি আমরা খুব খুশি হয়েছি। চিনি কদিন ধরে বলছে সাইকেল সাইকেল, তা আমরা তো দিতে পারিনি, হয়তো দিদিভাই সে আশাটা পূর্ণ করলো। দিদিভাইয়ের জন্য অনেক ভালোবাসা।
আমাদের চিনি যে আজকে এত আনন্দ, এত খুশি পেয়েছে বলে বোঝানো যাবে না। মনে ঠিক মতো ঘুমাতে পারেনি। আবার আমাকে যে বাবা দাদা তালা কই তালা, মনে ইয়ে গুলু সাইকেল নিয়ে যায় নাকি, সে ভয়ে বলছে যে দাদা তালা মেরে দেবা, তালা তালা নিয়ে আসো, আমাকে বলে তালা নিয়ে আসো,
তালা আনতে চাই। ওরে বাবা রে।
কত বুদ্ধি।
মানে সাইকেলটা তালা মেরে রেখে দেবে। যাক দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো আপনাকে, এই খুশিটা এত এত বড় খুশি দিয়েছেন বলে বোঝানো যাবে না। তাহলে আপনারা যদি পারেন আমাদের বাড়ি এসে একটু দেখে যাবেন, এটা এটা আমাদের আরও আনন্দ পাবো তাহলে।
তো আজকে ভিডিওটা তোমাদেরও কেমন লাগলো আমাদের খুশির সঙ্গে, এই চিনির এই খুশির সঙ্গে তোমাদের কতটা খুশি হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন থেকে রোজই ভিডিওতে চিনিকে সাইকেল নিয়ে ঘোরা দেখতেই পাবে, কারণ ওর সাইকেলটা এখন প্রিয় জিনিস হয়ে গেছে ওর কাছে। তো আবার আসছি কালকে।